ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে রাজি হলে পদত্যাগ ও ক্ষমতাসীন জোট ভাঙার হুমকি দিয়েছেন দেশটির দুই ডানপন্থী মন্ত্রী। অর্থমন্ত্রী বেজালেল স্মত্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির এই হুমকি দিয়ে বলেন, হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নয়। শনিবার সামাজিক মাধ্যমে এক পোস্টে অর্থমন্ত্রী লেখেন, তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন এমন কোনো সরকারের অংশ হিসেবে তিনি থাকবেন না যা হামাসকে ধ্বংস করা এবং সব জিম্মিকে ফেরত আনার আগে যুদ্ধবন্ধের কোনো চুক্তিতে রাজি হয়। নেতানিয়াহু নিজেও জোর দিয়ে বলেছেন, হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা ধ্বংস করা এবং সব জিম্মি মুক্তি না পাওয়া পর্যন্ত কোনো চিরস্থায়ী সমঝোতা হবে না। তবে যুদ্ধবিরতির এই প্রস্তাবে রাজি হলে সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার করেছেন বিরোধী দলীয় নেতা। নেতানিয়াহুর ডানপন্থী জোট বিভিন্ন দলের সঙ্গে অংশীদারিত্বের জোরে ইসরায়েলের পার্লামেন্টে কোনো মতে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে। এর মধ্যে রয়েছে অর্থমন্ত্রীর দল, যার ছয়টি আসন, এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রীর দল, যার সাতটি আসন। তবে বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদের দলের চব্বিশটি আসন রয়েছে। তিনি বলেন, যদি বেনগিভির ও স্মত্রিচ সরকার ত্যাগ করে তবে নেতানিয়াহু আমাদের নিরাপত্তা বলয় পাবেন।